আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, যারা শিক্ষক নিবন্ধন পরীক্ষার মাধ্যমে শিক্ষক হওয়ার স্বপ্ন দেখছেন তাদেরকে আমাদের চ্যানেল বিডি জব সলিউশনের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। প্রতিদিনের মতো আজও আমরা ডাইজেস্ট প্লাস বইটির থেকে কিছু অংশ নিয়ে আলোচনা করব। আজ আমরা বাংলা অংশ থেকে আলোচনা করব। বাংলা অংশ থেকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ভাষারীতি অংশ থেকে। তো ভাষারীতি অংশে আমরা চলে যাচ্ছি সরাসরি। হ্যাঁ, চলে আসছি। তো ভাষারীতিতে আগে আমরা দেখি যে এরা এমসিকিউ অর্থাৎ প্রিলি পরীক্ষার জন্য প্রিলি কিভাবে সাজিয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে এক দাগ, আমি মুখে বললে সময়ের প্রয়োজন হবে, এজন্য আমরা জাস্ট ভিডিও করছি। আপনারা ভিডিওগুলো দেখে এখান থেকে প্রশ্নগুলো দেখবেন এবং অ্যানালাইজ করার চেষ্টা করবেন। একটা জিনিস খেয়াল করলে দেখা যাচ্ছে যে এখানে প্রত্যেকটা প্রশ্ন কিন্তু কোনো না কোনো পরীক্ষা, নিবন্ধন পরীক্ষায় আসছে। হ্যাঁ, একের থেকে বারো এ পাশে, অপোজিট পাশে আছে তেরো থেকে শুরু, তেরো চোদ্দো এভাবে আছে এখানে পঁচিশটা, পঁচিশ দাগ পর্যন্ত। আমরা পরবর্তী পেজে চলে যাচ্ছি। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ এভাবে করে পঁয়ত্রিশটা আছে এখানে। আমরা পার্শ্ববর্তী অংশে গেলে দেখতে পাচ্ছি ছত্রিশ থেকে শুরু এবং সাতচল্লিশে শেষ। ঠিক পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি এখানে আটচল্লিশ থেকে শুরু এবং শেষ হয়েছে উনষাট নম্বরে। এরপরে পরবর্তী অংশ আছে ষাটের থেকে সত্তর, তেষট্টি, চৌষট্টি। মুখে আলোচনা করতে গেলে অনেক সময়ের প্রয়োজন, ভিডিও অনেক বড় হয়ে যাবে।
আমরা অপোজিট পাশে দেখতে পাচ্ছি এটা শেষ, এখানে সত্তর থেকে শুরু। বইটি একটি অসাধারণ চমৎকার বই তৈরি করছে বিদ্যাবাড়ি প্রকাশনী। একটি বইয়ের ভিতরে অনেক তথ্য পেয়েছি, যেটা আসলে আমাদের যারা শিক্ষক হওয়ার জন্য চেষ্টা চালাচ্ছে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমাদের এই যে পঁচানব্বইটা এমসিকিউ, এটা ভাষারীতি বিরামচিহ্ন ভাষারীতিতে দিয়েছে এবং ভাষারীতি নিয়ে কিছু আলোচনাও তারা করছে এখানে, যেমন ব্যাকরণের ব্যাকরণ কৌমুদী আঠারোশো তিপ্পান্ন সালে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের রচয়িতা এই বইটি। তারপরে বাংলা ভাষা রীতি ও বিভাজন, সাধু ও চলিত রীতির পার্থক্য। আমাদের অলরেডি চার মিনিট হয়ে গেছে ভিডিওটি। ঠিক প্রতিদিন এভাবে আপনারা বইটির থেকে যদি তথ্য পেতে চান তাহলে অবশ্যই আমাদের পেজটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে রাখলে উপকার হবে। এই বইটির ভেতরের গত বিষয় নিয়ে যখন আমরা আলোচনা করব, এটা আপনাদের কাছে সর্বপ্রথম পৌঁছে যাবে। ভাষার ঐশ্বর্যময় সম্ভার শব্দ, এপাশে বর্ণমালা নিয়ে কিছু কথা বলছে যে পূর্ণমাত্রা বর্ণ কয়টি, অর্ধমাত্রা, মাত্রাহীন, প্লাস সংখ্যাতে সংখ্যায় ধ্বনিতত্ত্ব নিয়ে আলোচনা করছে। তারপর ধ্বনি নিয়ে এপাশে কিছু কথা বলছে যে কোনটি কণ্ঠ থেকে, তালব্য থেকে, মূর্ধন্য, দন্ত, ওষ্ঠ, উষ্মধ্বনি, এগুলো বর্ণ নিয়ে আলোচনা করছে। কিছু যুক্ত বর্ণ তুলে দিয়েছে যেগুলো আমরা সচরাচর সর্বদা আমাদের সামনে পড়ে কিন্তু আমরা এটা ভাঙাতে পারি না। এরপরে আছে এপাশে ধ্বনি পরিবর্তনের একটা চার্ট, যে আদি স্বরাগম, মধ্য স্বরাগম, অন্ত স্বরাগম, অপিনিহিতি। আসলে বাংলা ব্যাকরণ একটা কঠিন বিষয়, কিন্তু তারপরেও চর্চার কাছে সবই সাধ্যের ব্যাপার। আপনারা দেখলেন, আমরা ইতিপূর্বে প্রফেসর গাইড নিয়েও আলোচনা করছি। আজ আপনাদের সামনে যে গাইডটি নিয়ে আলোচনা করছি সেটি হচ্ছে ডাইজেস্ট প্লাস। তো ডাইজেস্ট প্লাস বইয়ের এরকম তথ্য পেতে আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে আপনাদের সামনে আমাদের এই ভিডিওগুলো যাবে। অনেকে আছেন ভিডিও দেখেন কিন্তু আসলে বইটি সংগ্রহ করা একটু ঝামেলা, এই জন্য আপনারা সবাই চেষ্টা করবেন এখানে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার এবং আমাদের এই চ্যানেলের আয়ের একটি অংশ অসহায় মানুষের জন্য ব্যয় করা হয়, এজন্য অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।